হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে দুটো কেকের অর্ডার এসেছে। দেখো কেক কমপ্লিট করে ফেলেছি। দুটো কেকই চকলেট ফ্লেভারই করতে বলেছিল, একটা স্কোয়ার শেপে করেছি আর একটা দেখো রাউন্ড শেপে করেছি। 2 পাউন্ডেরটা রাউন্ড করেছি। কাস্টমার এদিকে চকলেট ফ্লেভারে কেক নেবে, তাও আবার অথচ কালারফুল কেক নেবে। কাস্টমারের যেরকম যা ডিমান্ড থাকে সেরকমই তো বানিয়ে দিতে হবে। তো দেখো এরকম কালারফুল দু রকম ডিজাইন দিয়ে করে দিয়েছি। আর দেখো এই কেকটা দু রকম বাটারফ্লাই দিয়েছি, ডেকোরেশন করেছি। এই দুটো কেকের ডেকোরেশন করেছি। কোন কেকটার ডিজাইন তোমাদের ভালো লাগছে কমেন্ট করে জানিও। কি হচ্ছে এটা? সব জামা কাপড় দেখো চারিদিকে ছড়িয়েছে, আরো ভিতরে ঢুকে পড়লো। কি হচ্ছে? জামা কাপড়গুলো ছড়িয়ে ছড়িয়ে, এই দেখো সব ছড়িয়ে দিচ্ছে। সেই অনেক দিন আগে বসেছিল বাস্কেটে। কি গো? গু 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 গু, কি হচ্ছে এটা? হনুমান টুপিটা পরতে হবে তো। কি গো, টুপিটা পরবে তো মাম্মা? ঠান্ডা লেগে যাবে। উরি বাবা, আবার দোল দোল করে। ওই না, ওটা জোর জোর করছে। ওই দেখ বলছি বলে ওই দোল্লা পেয়েছে ভালোই। দোল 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 দুলুনি, রাঙা মাথায় চিরুনি। ওই উল্টে যাবি। এইগুলো রাখো, এখানে রাখো। তোমার জামা সোয়েটার ওখানে রাখো, বাস্কেটে রাখো, বাস্কেটে। এতে থাক, এতে থাক। ওই আবার হাসছে। ওই খেয়ে পিটা আমার। হাসিটা দেখেছ? হাসি না পেলেও জোর করে হাসবে। আ বাবা, কাণ্ড কারখানা দেখেছো তোমরা? শ্রীজি কি করছে? হ্যাঁ, উড়ি বাবা, উড়ি বাবা। এখানেই বস থাক, ঠিক আছে? জামাগুলো সব দে, আমি আলমারিতে তুলে রাখি। এটা কি হচ্ছে? শ্রীজির টিপ পড়েছিল, পতাকার কালারে টিপ।
এইগুলো এখানে রেখে দিচ্ছি, হ্যাঁ, মোজাগুলো থাক থাক থাক। এই ফেলছিস না, আবার হাসছে যেই বলছি ওই ফেলছিস কেন? এই প্যান্টটা রাখছি, হ্যাঁ, তোমার প্যান্টটা থাক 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 থাক। এই এই আই, হাসি ধরে না। হায় হায় হায়, আমি কোথায় রাখবো এগুলো এবার? উড়ি বাবা উড়ি বাবা। দোল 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 দুলুনি, রাঙা মাথায় চিরুনি। দেখো শ্রীজির চুলে বিনুনি করে দিয়েছি, কুটুন চুলে কি সুন্দর বিনুনি করে দিয়েছি দেখো। হ্যাঁ গো, ভালো লাগছে মামা। একদিকটা করেছি আর একদিকটা করে দেবো। ইয়ে কুটুন চুলে, এই ছোট্ট ছোট্ট চুলে কি সুন্দর বিনুনিটা ভালো লাগছে না? ওদিকটা এবার বেঁধে দিই। এই দেখো এদিকেও একটা বিনুনি করে দিলাম আর ক্লিপ লাগিয়ে দিয়েছি দেখো দুদিকে। কেমন লাগছে শ্রীজিকে? চুল দুটো এদিকে একটা এদিকে একটা, কেমন খাড়া মতন হয়ে গেছে। আর ও সাজের বাস্ক দেখো উল্টে দিয়েছে সব। ক্লিপটা খোঁজার জন্য আমি আনলাম, নেমে বলে কাঁদলো আর দিলাম। দেখো দেখি না মামাম, একটা ফটো তুলবো দেখি, আয় ফটো তুলে নি একটা। কাকা মেয়ে দেখো এবার চুড়িগুলো নিয়ে এবার খেলতে ব্যস্ত হয়ে পড়েছে। খালি সাজের জিনিস বার করার অপেক্ষা। এই যে জামা কাপড়গুলো ছড়ালো তার গুছানোর নাম নেই, আমাকে এবার গুছোতে হবে। কি ওটা খুলতে হবে তার মানে, বুঝতে পারছো? ওটা আমি খুলবো না। ওতে কি আছে? কি আছে? খুলে দি, কি আছে দেখবি? তো ছোট্ট ছোট্ট ক্লিপ, এই দেখ কত গার্ডার ক্লিপ দিয়ে দেবো মাথায়। এই যে বিনুনি করেছিস সামনে, এগুলো দিলে দেখতে ভালো লাগবে। এই দেখ আর একটা ইয়েলো, এই কত ক্লিপ মাথায় দিয়েছে দেখো বুড়ি, আমাদের খেঁদি মাটা। আর দেবো মাথায়? সাজুগুজু করে কোথায় যাবে তুমি? কি গো, বিয়ে বাড়ি যাবে? তুমি বিয়ে বাড়ি যাবে? ওই হারাবি না, আমি যাতে না হারিয়ে ফেলি সেই জন্য একটা কৌটোর মধ্যে সব গুছিয়ে রেখেছি।
আর একটা দিয়ে দিই পিঙ্ক। তাহলে কটা ক্লিপ মাথায় দিলি টোটাল? এদিকে তিনটে তিনটে ছটা, আর ওই দুটো আটটা, আর দুটো গার্ডার। এবার দেখি, দেখি না, এদিকে তাকাও না একটু, এদিকে তাকাও মাম্মা, তাকাই না। ও চুড়ি নিয়ে খেলতে ব্যস্ত। কত চুড়ি ওর, কত গার্ডার, কত ক্লিপ।